দোকানদার বিশ্বাস করে আমাকে তার ক্যাশে বসায় আমি না বলে কিছু টাকা সরাই এখন ফেরত দিতে চাই কিন্তু তাকে বলে দিলে ফেতনা হবে করণীয় হতে পারে এরকম অনেক ভাই কোন কোম্পানিতে জব করেছেন তখন কোম্পানির টাকা তিনি অবৈধভাবে নিজের পকেটে নিয়েছেন সরিয়ে নিয়েছেন আল্লাহর ভয় ছিল না যখন আল্লাহর ভয় এসেছে তার ইমান তাজা হয়েছে তিনি আলহামদুলিল্লাহ সেই টাকাগুলো ফেরত দিয়ে প্রায়শ্চিত্ত করতে চান এটাকে অ্যাপ্রিসিয়েট এবং অভিবাদন করার উপযুক্ত কিনা বলেন এটা ভালো কাজ না মনে রাখবেন একটা সমাজ সবচেয়ে সভ্য এবং ভালো সমাজে পরিণত হবে তখন যখন সমাজে মানুষ আল্লা বিরু হবে যখন মানুষের মধ্যে কি থাকবে আল্লাহর ভয় কদিন আগে আপনারা বিভিন্ন জাতীয় দৈনিক দেখেছেন একজন ভদ্রলোক বয়সে বেশ অনেক বৃদ্ধ হয়ে গেছেন তিনি রেলওয়েতে চাকরি করেছেন এবং রেলের বহু ফাঁকি ঝুঁকি দিয়েছেন টাকা পয়সা অনেক সময় তিনি বিভিন্ন জায়গায় চড়েছেন টিকিটের টাকা দেন নাই বিনা টিকিটে ভ্রমণ করেছেন ইত্যাদি ইত্যাদি পরবর্তী তিনি রেল কর্তৃপক্ষের সাথে সাক্ষাৎ করে দেখা করে তার সকল টাকার আনুমানিক সর্বোচ্চ এর বেশি হবে না এরকম একটা ফিগার তিনি সরকারি জমা দেওয়ার জন্য হাজির হয়েছেন তার ভিতরে এই চেতনা আসার একমাত্র কারণ হল আল্লাহর ভয় আল্লাহর ভয় ছাড়া আর কিছু অতএব যদি কারোর এরকম বোধদয় হয় সে সৌভাগ্যবান যে মৃত্যুর আগে আগে সে নিজেকে শুধ্রাবার সুযোগ পেয়েছে আলহামদুলিল্লাহ এখন কথা হলো আপনি যে দোকানে চাকরি করেছেন যে কোম্পানির কাজ করেছেন সেখান থেকে টাকা আপনি সরিয়েছেন হারাম কাজ করেছেন এখন সেই কাজগুলোকে আপনি সেই টাকাগুলো আপনি কি করবেন উত্তর হলো ওই মালিককে আপনি ফেরত দিবেন এখন কথা হলো মালিককে যদি বলে ফেরত দিতে যাই তখন উল্টা ঝামেলা হবে যদি ঝামেলা হবে মনে হয় তাহলে এক কথা আর না হলে আরেক কথা অনেক লোক আসে তাকে এটা বলে দিলে সে বরং আরো খুশি হবে বরং সে আপনার থেকে হয়তো নিবেও না ঠিক আছে তোমার ভিতরে বোধদয় আসছে আমি তোমাকে মাফ করলাম আর যদি বলে দিলে আপনার ইতস্তুত বোধ হয় তাহলে আপনি বলে দেওয়ার দরকার নেই যে কোনোভাবে তার অ্যাকাউন্টে টাকাটা পাঠায় দেন তার বিকাশ নম্বরে টাকাটা ঢুকায় দেন এটা খামি করে দিয়ে বলেন যে আপনার পাওনা টাকা কিসের টাকা এত কথা জিজ্ঞেস করেন না এটা আপনি পাবেন বাস রেখে দেন বিভিন্ন ভাবে তার অ্যাকাউন্টে যে ভাবে টাকাটা ঢুকিয়ে দিলে আপনি দায়মুক্ত হবেন আর যদি ওই লোককে খুঁজে পাওয়া না যায় তাহলে তার পক্ষ থেকে দান করে দিবেন আমি দুই হাজার চার পাঁচ সনের দিকে ঢাকার এক মসজিদে আমি যখন নামাজ পড়াই এক ভদ্রলোক সরকারি বড় একজন কর্মকর্তা ছিলেন তিনি কয়দিন পর পরই তার জমি জমা দান করেন অমুকটা অমুক গরিব মানুষকে দিয়ে দেন মাদ্রাসা দিয়ে দেন মসজিদ দিয়ে দেন অনেক বেশি একসাথে দিয়ে দেন উনি আমার কাছে একবার এসে বললেন হুজুর ছেলে মেয়েরা তো পারলে আমাকে মারে বললাম সমস্যা কি বলো যে সমস্যা হলো এত বেশি দান করি একটা জায়গা পাইছি এটা একজনকে দিয়ে দিছি ওইটা একটা মাদ্রাসাকে দিয়ে দিছি ওইটা একটা এতিমখানাকে দিয়ে দিছি এগুলো দেখে আমার সন্তানরা বলে মানুষ তো দান করে তাই বলে গোটা জমি ধরে এইভাবে এত এইভাবে দেয় তাহলে তো আমরা রাস্তা বিকেল হয়ে যাবে কদিন পর তাই আমি বললাম ছেলেরা তো ঠিকই বলছে আপনাকে এত বেশি দান করতে কে বলছে দানের তো একটা সীমা আছে নবী করিম সাল্লাহাম বলেছেন তুমি এত বেশি দান করে যায়ও না যে সব দান করে গেলা আর তোমার সন্তানরা পরে মানুষের কাছে হাত পাতলো তাদের জন্য কিছু রেখে যাওয়া এটা নবী সাল্লাহামের আদর্শ আপনি দানও করেন তাদের জন্য কিছু রেখে যান এটা তো ঠিক তখন ভদ্রলোক আমাকে বললো হুজুর আপনিও আমার দুঃখটা বুঝলেন না বললাম বলেন না দুঃখ কি আপনার মনে দুঃখ হলো ভাই সরকারি চাকরি করেছি অল্প কিছু বেতন পাইছি এই বেতনের টাকায় সংসার এবং ছেলে মেয়েদের পড়ালেখার খরচ চালাইতেই কষ্ট হইতো আমার যত জমি জমা আছে যত অ্যাসেট আছে এর বেশিরভাগই হলো দুই নম্বর টাকা এখন ছেলেদেরকে তো আর একটা বলতে পারি না মেয়েদেরকে তো একটা বলতে পারি না সব চুরি ডাকাতির টাকা সব তিনচুরি চুরির টাকা ত্রাণের টাকা চুরির টাকা এটা টাকা সেটা টাকা এগুলো করে করে আমি এগুলো করছি এখন যখন আমার মধ্যে এই বোধ জাগ্রত হয়েছে যে এটা আমার জন্য হারাম এবং আল্লাহর কাছে আমার এর জন্য জবাব করতে হবে সেজন্য আমি প্রায়শ্চিত্ত করতে চাই মালিক খুঁজে খুঁজে এখন আর দেওয়া সম্ভব না কোথায় চাকরি করছি কার কাছ থেকে ঘুষ খাইছি কারে কোথায় খুঁজে পাবো এজন্য এখন দিয়ে দিয়ে আমি মুক্ত হতে চাচ্ছি কিন্তু সন্তানরা রাজি না ভাইরা আমার মৃত্যুর আগে আগে প্রতিটা হারাম টাকা হয় মালিককে আর মালিককে দেওয়া সম্ভব না হলে খুঁজে পাওয়া না গেলে গরিব দুঃখীকে দান করবেন ওই মালিককে সোয়াবের নিয়তে নিজে সোয়াবের নিয়ত করা ছাড়া তাহলে ইংশা আল্লাহ দায়মুক্ত হতে পারবেন অতএব মালিককে যদি না পান বা দেওয়া না যায় একান্ত তাহলে অন্য কোনো গরিব দুঃখীকে দান করবেন ওই মালিকের তরফ থেকে তাকে সব দেওয়ার উদ্দেশ্য ইংশা আল্লাহ আল্লাহ তাহলে আপনাকে দায়মুক্ত করবেন